আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে OnePlus একটি ফোনের কাজ নিয়ে আসলাম। আর দেখুন, একটা সিপিইউ ইস্যু রয়েছে কিনা সেটি চেক করার আগে বা সিপিইউর কাজ করার আগে আমরা কিন্তু বেশ কিছু বিষয় চেক করি। ব্যাটারির ভোল্টেজটা কেমন রয়েছে, চার্জিংয়ের লোডিং কেমন নিচ্ছে, চার্জ নিচ্ছে কিনা, বা এই ফোনটি কি ব্যাটারি ডাউন হয়ে অফ হয়ে আছে কিনা, এবং কি ফোনটির পাওয়ার সাপ্লাই ঠিক আছে কিনা, পাওয়ার সাপ্লাইয়ের কোনো পাওয়ার আইসির আউটপুট ভোল্টেজ শর্ট রয়েছে কিনা। অ্যাকচুয়ালি যদি পাওয়ার সেকশনে যদি কোনো শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ফোনটি কিন্তু সিপিইউ রিভলভ করে কোনোভাবেই সলভ হবে না। এটি হচ্ছে বিষয়। যাই হোক, এই ফোনটি অলরেডি কিন্তু একজন টেকনিশিয়ান যেহেতু আমার কাছে পাঠিয়েছেন বা দিয়েছেন, সে নিজেও চেক করেছে, সব কিছু দেখেছে, সব কিছু ঠিকঠাক, বাট এটির সিপিইউ ইস্যু রয়েছে। আর OnePlus সহ বিভিন্ন ফোনগুলো বর্তমানে কিন্তু সিপিইউ ইস্যু, যেগুলো র্যাম সিপিইউ ইস্যু রয়েছে, সেগুলো কিন্তু র্যাম সিপিইউ রিভলভ না করে সেই ফোনগুলো কিন্তু আসলে কোনোভাবেই সলভ করা যাচ্ছে না। আর এই ফোনটি যে দিয়েছে সে কিন্তু একজন টেকনিশিয়ান, সে নিজেও কিন্তু টুকটাক অনেক ধরনের কাজই করেন, বাট এই প্রসেসরটি একটু বিগ সাইজের প্রসেসর, আপনারা জানেন যে এগুলো একটু রিস্কি হয়ে থাকে, বিশেষ করে OnePlus ফোনগুলো হার্ড গ্লু থাকে। তো সব মিলিয়ে এই ফোনটা আমার কাছে যেহেতু দিয়েছে, আমি শুধুমাত্র রিভলিংয়ের জন্যই মূলত দিয়েছে, অন্যান্য বিষয়গুলো সে নিজেও চেক করেছে, আমাকেও দিল, আমি চেক করে দেখলাম যে না, সব কিছু ঠিক রয়েছে। কারণ একটা ফোনের কিন্তু আমাদের নর্মালি চেক করতে হয় যেগুলো ব্যাটারি চার্জ রয়েছে কিনা, ব্যাটারি লো থাকা অবস্থায় অনেক সময় অনেক ফোন কিন্তু ডেড অবস্থায় থাকে, এবং কি যে পাওয়ার সাপ্লাই, পাওয়ার সেকশনের যে ভোল্টেজগুলো পাওয়ার আইসি ঠিকমতো ডিস্ট্রিবিউট করতে পারছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিপিইউর যে ভোল্টেজ লাইনগুলো সেগুলো কিন্তু ড্রপ পড়ে যায়, অনেক সময় দেখা যায় বাক কয়েলগুলো শর্ট হয়ে যায় বা বিভিন্ন ক্যাপাসিটর শর্ট হয়ে আউটপুট ভোল্টেজ ব্লকেজ থাকে, আর ব্লক থাকার কারণে কিন্তু এই ফোনগুলো কিন্তু রান হয় না। এরকম সমস্যা যদি থাকে তাহলে সেটির সিমটম এবং কি সব কিছু অ্যানালাইসিস করে বোঝা যায় যে না, এই ফোনটি কিন্তু সিপিইউতে কাজ করা ঠিক হবে না। আর যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু সিপিইউর দিকে আগাই। আর একটা ফোন হঠাৎ করে মাঝে মাঝে দেখা যাচ্ছে অন হচ্ছে বা হ্যাং করছে, স্লো হচ্ছে, এই প্রবলেমগুলো থেকে বা রিস্টার্ট হচ্ছে, এই প্রবলেমগুলো থেকে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখতে পারি যে পাওয়ার সেকশন বা অন্যান্য কিছু ওকে রয়েছে এবং সেই ফোনটিতে কোনো ধরনের আসার পড়া নেই, কোনো ড্যামেজ নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা সিপিইউতে কাজ করি। আরেকটা বিষয়, যেহেতু আমি একটা সিপিইউর কাজের আগে অনেক কিছু চেকিং করে বা আমার হাতে আসার আগেও অনেক চেকিং হয়, সেই চেকিংয়ের পরেই কিন্তু আমি একটা সিপিইউতে কাজ করি, যে কারণে আমার সিপিইউর সাকসেস রেট কিন্তু অনেক বেশি। মানে সিপিইউতে কাজ করার পরেই দেখা যায় ফোনগুলো অন হয়ে যাচ্ছে। এই ভিডিওগুলো দেখে অনেকে মনে করেন সব ফোনে হয়তো সিপিইউ ইস্যু, বাট না, একটা ফিল্টার করে তারপরে কিন্তু একটা পর্যায়ে এসে কিন্তু আমার কাছে আসে, এবং কি সেই ফোনটা শুধুমাত্র সিপিইউ ইস্যু থাকার সম্ভাবনা আছে কি না এটা নির্ধারণ হওয়ার পরেই কিন্তু আমি একটা প্রসেসর বা র্যাম প্রসেসরের কাজগুলো করি। আর আমার এই ভিডিও দেখে অনেকেই ধারণা করবেন যে হয়তো সিপিইউর প্রবলেম সবগুলো ফোনে হচ্ছে বা ফোন অফ হয়ে গেলেই হয়তো সিপিইউ র্যাম সিপিইউর প্রবলেম। বিষয়টা কিন্তু এরকম না, কারণ অনেক কিছু চেকিং করতে হয়, আর যেগুলো চেকিংয়ের পর অন্য কোনো প্রবলেম ধরা পড়ে সেগুলো কিন্তু আগেই সলভ হয়ে যায় বা সেগুলোর ভিডিও কিন্তু শেয়ার করা হয় না।
তো এই কারণেই কিন্তু আপনারা একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিও বারবার দেখতে পাচ্ছেন। এ কারণে আপনাদের ধারণা কিন্তু এরকম হতে পারে। বাট আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি কোনো হসপিটালে যান, সেখানে যদি স্পেসিফিক কোনো একটা ওয়ার্ডে যান, সেই ওয়ার্ডে শুধু দেখতে পারবেন যে হয়তো অ্যাক্সিডেন্টের রুগী, হাত পা ভাঙা বা সবারই ব্যান্ডেজ করা, মানে এরকম দেখে আপনার ধারণা হবে যে সব রুগী মনে হয় এই প্রবলেমগুলো হয়। আসলে কিন্তু বিষয়টা কিন্তু একদমই এরকম না, কারণ অন্য অন্য যে পেশেন্টগুলো সেগুলো হয়তো অন্য ওয়ার্ডে রয়েছে, যে কারণে আপনি সেটা দেখতে পাচ্ছেন না, আপনার কাছে শুধু এটাই মনে হচ্ছে। আবার আপনার যদি মনে হয় এরকম যে হসপিটাল যাওয়ার পরে মনে হবে অনেক মানুষ অসুস্থ, আসলে মানুষ তো অসুস্থ হয়, বাট হসপিটালে যাওয়ার পর বোঝা যায় যে এত পরিমাণে মানুষ অসুস্থ বা এত সমস্যা হচ্ছে মানুষের। অ্যাকচুয়ালি যারা সুস্থ আছে, ভালো আছে, তাদের নিয়ে কখনো আমরা কিন্তু এরকম চিন্তা আমাদের মাথায় আসে না। যখনই আমরা বিপদে পড়ি, ওই সমস্যায় যাই, তখন কিন্তু আমরা বুঝতে পারি। সো আসলে বিষয়টা হচ্ছে যে একটা মোবাইল বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সেই ফোনের কিন্তু hardware issue, software issue, even আপনার প্রসেসর ইস্যু বা পাওয়ার সেকশন, ব্যাটারি, এভরিথিং, অন্য অন্য বিষয়গুলো প্রবলেম হতে পারে। সেই বিষয়ে অবশ্যই জাস্টিফাই করে তারপরে কিন্তু কাজ করতে হয় এবং কি আমরা সেভাবেই কাজ করি। তো কাজের ক্যাটাগরি ভিন্ন রয়েছে আমার, যে কারণে কিন্তু এক ধরনের কাজের ভিডিওগুলো আপনারা দেখতে পান। এর মানে যে প্রবলেমগুলো সব একরকম হয় সেরকম না, একদমই এই বিষয়টা ধারণা রাখবেন। আমাদের এখানে বিভিন্ন রকমের টেকনিশিয়ান রয়েছে, যারা এক একজনে এক এক কাজ করি, যে কারণে আলাদা আলাদাভাবে গ্রুপ করে কাজ করলে আমাদের জন্য খুবই সুবিধা হয় এবং কি আমরা কাজের যে গতি সেটি কিন্তু ধরে রাখতে পারি। তো দেখুন ফোনটি অন হয়েছে, কারণ এই ফোনটিতে র্যাম সিপিইউ প্রবলেম ছিল, এটি আইডেন্টিফাই সঠিক ছিল এবং কি সেটা কাজ করার পর সলভ হয়ে গেল। তো আশা করি ভিডিওটি একটু হলেও কিছুটা ধারণা দিতে পেরেছি। যারা সব ধরনের কাজ করেন তাদের এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। আসসালামু আলাইকুম।